সবাইকে নমস্কার জানাচ্ছি। আপনারা জানেন যে আজকে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর, আমাদের সারা বাংলাদেশের এবং সারা বিশ্বের সনাতনী আইকন, তার জামিন শুনানি ছিল মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্টে। আজকে শুনানি হয়েছে। শুনানি অন্তে বিজ্ঞ আদালত দুই সপ্তাহের রুল জারি করেছেন। পরবর্তীতে এই রুল শুনানির মাধ্যমে আমরা আশা করি যে তার জামিন হবে এবং আমরা ন্যায় বিচার পাবো। আপাতত তার জামিন এর বিষয়টা আরও কিছুদিন আমাদের জন্য অপেক্ষা করতে হবে। তা সবাই ভালো থাকবেন। যারা এই Bangladesh Sanatani জাগরণ জোট সহ বাংলাদেশের যে সকল আইনজীবীরা, প্রশাসনের কর্মকর্তারা যারা নিয়মিত আমাদের সাথে যোগাযোগ রাখছেন এবং আমাদের পাশে দাঁড়িয়ে আছেন, সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আবারও আপনাদেরকে জানাচ্ছি যে দুই সপ্তাহের রুল জারি হয়েছে, এটাও একটা পজিটিভ দিক। সরাসরি হয়তো না মঞ্জুর করলে আরও বেশি সময় আমাদের লাগতে পারত। তা আমরা আশা করব যে এই দুই সপ্তাহের রুল জারি হয়েছে, আমরা এটাকে ভ্যাকেট করে রুল শুনানি করে রুল ডিসপোজ করে আমরা বিজ্ঞ যারা সিনিয়র আইনজীবী আছেন তারা শুনানি করবে এবং সেদিন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী জামিন পাবেন এবং আমরা ন্যায় বিচার পাবো সেই প্রত্যাশা করি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আশা করেছিলাম হয়তো বা এখানে আমরা জামিন পাবো, কিন্তু রাষ্ট্রপক্ষের যারা আছেন তাদের অতিরিক্ত মানে অনেক বিরোধিতা, প্রবল বিরোধিতার কারণে বিজ্ঞ আদালত হয়তোবা রুল জারি করেছে। হয়তোবা আমরা জামিন, আমরা আশা ছিল যে আমরা জামিন পাবো, কিন্তু আমরা হতাশ হলেও আমরা আশাবাদী যে আগামী দুই সপ্তাহ পরে বা যেদিন শুনানি হবে, আবার রুল যেদিন ডিসপোজ হবে সেদিন আমরা জামিন পাবো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।